মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন।
প্রচুর পরিমাণে আমাদের কাছে ইনহাউস হয়েছে গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের শীতের আইটেম। আপনার বাচ্চাদের হতে শুরু করে ladies, gents, mens, boys, girls সকল আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আমরা শুধুমাত্র হোলসেল পাইকারি বিক্রয় করে থাকি। তো যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আমি এখন আপনাদেরকে দেখাবো বা আপনার মেন্সের আপনার ফুল স্লিভের মধ্যে polo shirt দেখাবো, কলারানা। সো এই যে কলারানা দেখেন, এগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের। এই যে আপনার রয়েছে কলারালা polo shirt. এই polo শার্টগুলো কিন্তু আপনার বিভিন্ন রকম পেয়ে যাবেন আমাদের কাছে, বিভিন্ন কালার আছে। এগুলা অরিজিনাল, একবার অরিজিনাল 100% কিন্তু এক্সপোর্টের। এই product আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন খুব সুন্দর। এই যে product টা দেখেন, খুব ভালো মানের একটা product. এখানে মেন লেভেল দেওয়া আছে, এখানে সাইজ দেওয়া আছে। এটা হচ্ছে চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, এল, এক্সেল। আপনার খুব সুন্দর একবার প্রিমিয়াম কালারটা, কোয়ালিটিও খুব ভালো, অরিজিনাল এক্সপোর্টের। সো এগুলো কিন্তু খুবই ভালো মানের একটা product, আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। সো আমি আর কিছু কালার আপনাদেরকে দেখাই। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর product, কালারগুলো খুবই ভালো। আবার এই দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে খুব সুন্দর। সো অনেকগুলো কালার আছে, ব্ল্যাক, ব্লু, হোয়াইট, গ্রে, আপনার ইয়েলো, বিভিন্ন ধরনের কালার আছে। খুব সুন্দর কালার কালেকশন। এই product টা খুবই ভালো, অরিজিনাল। এটা হচ্ছে আপনার 220 GSM। এটা হচ্ছে পিকে কটনের মধ্যে, এটা অরিজিনাল এক্সপোর্টের। এই কাপড়টা দেখেন, এটা খুবই সুন্দর মুলাম। এগুলো মাত্র আমরা একবার রিজনেবল প্রাইসে কিন্তু এই product টা একবারে আপনার 150 টাকা, মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন। 600, 700, 800 টাকা দামের এক একটা polo shirt পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, কেউ খুচরা কেনার জন্য আমাদেরকে নক দিবেন না। আপনাদের জন্য বলছি, যারা খুচরা কিনতে চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারদের জন্য, যারা দোকানে ব্যবসা করে, যারা হোলসেল কিনে, সো তাদের জন্য মূলত আমাদের এই প্রোডাক্টগুলো। আপনারা যারা চান এই ধরনের product, তো আমি আপনাদেরকে দেখাই এই প্রোডাক্টের যে রিসিউটা আছে, রিসিউ কালার প্যাকেটটা যেভাবে থাকে দেখেন, বিভিন্ন ধরনের। এই যে এখানে লক্ষ্য করে দেখেন, এই যে বিভিন্ন ধরনের রিসিউ কালার করা আছে। এই প্যাকেটের মধ্যে আপনার 3 ডজন করে থাকে, এক প্যাকেটে 3 ডজন থাকে, 36 পিস। আপনার সাইজ এবং রিসিউ করা থাকবে, 1 অন পলি ভিতরে আপনার থাকবে, খুব সুন্দর চমৎকার ব্লিস্টার পলি করা থাকবে এই প্রোডাক্টটা। সো যারা এই ধরনের আপনার শীতের জন্য যারা চায়, সো তাদের জন্য কিন্তু প্রোডাক্টটা কমফোর্টেবল। এটা হচ্ছে মেন্সের small, medium, L, XL, double XL পর্যন্ত সাইজ পাবেন আপনারা। সো আমি আরেকটা product আপনাদেরকে দেখাই, আমি এই প্রোডাক্টগুলো দেখাবো। এখন আমি এতক্ষণ আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখিয়েছি এগুলো সম্পূর্ণরূপে ইনটেক, সুপার ইনটেক, গুড, কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। সো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রনি। ধন্যবাদ সবাইকে।